জনাব শাহ আলম সাহেবের উদ্যোগে এবং আফিয়া জালাল ফাউন্ডেশন এবং জান্নাহ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প উপলক্ষে সমস্ত প্রকার প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কুতুবপুর ইউনিয়ন চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড মহিলা জাসাসের পক্ষ থেকে লিফলেট বিতরণ ও প্রচার প্রচারণা করা হয়। উক্ত প্রচারণায় অংশগ্রহণ করেন ফতুল্লা থানা বিএনপি মহিলা জাসাসের নেত্রী মোসাম্মদ তাসলিমা দেওয়ান, ডাক্তার হেলেনা বেগম, মাকসুদা আক্তার ও বেবি আক্তার। এছাড়া উক্ত প্রচারণায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ তুষার, মোহাম্মদ মুসা, রাজা, আনোয়ার দেওয়ান, আশিক, শাহ জামাল, লিটন ভাই সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
হ্যাঁ হ্যাঁ।
সবাই নিয়ে যাবেন।
দিয়ে দেন।